আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা পাইপ ফিটারদেরকে একটি স্পেশাল ক্লাস করাবো হচ্ছে বোল্টিংয়ের জন্য। আমাদের যে নাট বোল্ট টাইট দিতে হয় তার জন্য আমাদের কিছু স্প্যানার প্রয়োজন হয় অথবা রেঞ্জ প্রয়োজন হয়। তো সেই স্প্যানার সাইজগুলো আমরা কিভাবে বুঝবো তারই একটি ধারণা আমরা আমাদের পাইপ ফিটারদেরকে ইনশাল্লাহ দেব। তো আমার কাছে যে স্প্যানারটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে বাইশ নাম্বার স্প্যানার। তো এভাবে প্রত্যেকটা স্প্যানারের একটা সাইজ থাকে, এই বাইশটা হচ্ছে মিলিমিটারে হবে। তো আমি এখানে মেনশন করছি Bolt Size এবং Spanner Size. সাধারণত বোল্ট সাইজগুলো ইঞ্চিতে থাকে আর আমাদের স্প্যানার সাইজগুলো হতে হবে মিলিমিটারে। অর্থাৎ নাটের যে লেন্থটা থাকবে, দুই পাশে যে দুটো স্টার্ট বোল্টের যে নাট থাকে, এই নাটের যে লেন্থটা থাকবে সেটার ক্যালকুলেশন হয় মিলিমিটারে, আর বোল্টের যে সাইজটা থাকে সেটা থাকে হচ্ছে ইঞ্চিতে। তো ইঞ্চ থেকে মিলিমিটারে আমাদেরকে ট্রান্সফার করার জন্য এখানে আমরা দেখব যে আমাদের যদি Bolt Size হাফ ইঞ্চ হয় তাহলে আমাদের Spanner Size হবে বাইশ মিলিমিটার। যদি আমাদের Bolt Size ফাইভ এইট হয় তাহলে আমাদের Spanner Size হবে সাতাশ মিলিমিটার। যদি থ্রি বাই ফোর হয় তাহলে আমাদের হবে বত্রিশ millimetre. Seven by eight inch হয় তাহলে আমাদের হবে ছত্রিশ মিলিমিটার। এক ইঞ্চ যদি হয় তাহলে হবে আমাদের ফোরটি ওয়ান মিলিমিটার। আমরা Isometric Drawing থেকে এখন আপনাদেরকে দেখাবো যে একটি বোল্ট সাইজে সাধারণত কিভাবে লেখা থাকে। বোল্টিংয়ের জন্য সর্বপ্রথম আমাদের একটি বোল্টের সাইজ যেটা ইঞ্চিতে থাকবে, দ্বিতীয়ত লেন্থটা লাগবে এবং সেটা কোন ধরনের বোল্ট হতে হবে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ ড্রয়িংয়ের মাধ্যমে। এখানে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে আমাদের যে আইটেম নাম্বার দশ, এই যে যে আইটেম নাম্বার দশটা দেখেন এখানে লেখা আছে ফাইভ বাই এইট ইঞ্চ এবং এরপরে দেওয়া আছে লেন্থ নাইনটি এমএম। এরপরে দেখেন S T bolt plus two nut. তো তো এখানে এসটির ফুল ফর্ম হচ্ছে স্টার্ট বোল্ট, এবং একটা স্টার্ট বোল্টে সাধারণত দুই পাশে দুটো নাট থাকে। কখনো কখনো নাটের বিভিন্ন প্রকারের ভ্যারাইটি আছে, তো তার ভিতরে স্টার্ট বোল্টটা আমাদের পাইপ ফিটারদের প্রতিটা ফ্লাঞ্জ জয়েন্টে ব্যবহৃত হয়। এজন্য স্টার্ট বোল্টের সম্পর্কে আমাদের ধারণাটা থাকা খুব জরুরি। এখানে আমাদের যে Spanner Size হবে, এই একই সাইজ আবার সকেট স্প্যানারের ক্ষেত্রেও বিদ্যমান। সকেট স্প্যানার যখন আমরা র্যাচার অথবা টর্ক রেঞ্চ দিয়ে আমাদের ফ্লাঞ্জ জয়েন্টটাকে টাইট করব, তখনও আমাদের সকেটের প্রয়োজন হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা সকেট স্প্যানার, তো এই সকেট স্প্যানারের প্রয়োজনটাও আমাদের পড়তে পারে। ঠিক এমনিভাবে সেম ক্যালকুলেশন যদি হাফ ইঞ্চি বোল্ট হয়, আমাদের দেখুন এখানে টোয়েন্টি টু এমএম মেনশন করা আছে। আমি ক্যামেরাতে অতটা ক্লিয়ার দেখাতে পারতেছি কিনা জানি না, দেখুন এখানে লেখা আছে টোয়েন্টি টু এমএম। তো এভাবেই আমাদেরকে জানতে হবে যে আমাদের কত ইঞ্চি বোল্ট ড্রয়িংয়ের মাধ্যমে, এর লেন্থ কত এবং এর স্প্যানার কত। প্রতিটা পাইপ ফিটারই এজন্য জানতে হবে যে ইন্টারভিউতে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে থ্রি বাই ফোর ইঞ্চ একটা বোল্টের Spanner Size কত হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের পাইপ ফিটারদের জন্য। তো যার জানা থাকবে, তো এটা মুখস্থ করা সব থেকে ভালো। যদি মুখস্থ মনে করেন যে যদি মুখস্থ থাকে তাহলে তো অনেক ভালো, তা না হলে সবাইকে এটা রিমাইন্ড করতে হবে। ওডি যেভাবে আমরা মুখস্থ করে থাকি ঠিক সেভাবে এটাকেও মুখস্থ করতে হবে, অ্যাটলিস্ট হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত। এরপরে যেগুলো আছে আমরা পর্যায়ক্রমে সেটা ক্যালকুলেশন করে আমরা বের করতে পারবো। তো এখানে মনে করেন যে আমরা ক্যালকুলেশন করে সহজে কিভাবে বের করব। আমাদের এখানে এক ইঞ্চি রয়েছে, তো এক ইঞ্চি সমান আমরা জানি কত, টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর। এখানে বোল্ট ক্যালকুলেশন ক্যালকুলেশনের জন্য আমাদেরকে অবশ্যই এই যে পয়েন্ট যে ফোর আছে, অর্থাৎ এন এম সাইজটা আমাদের ধরতে হবে। আমরা এনপিএস ধরবো না, এন এমটা ধরবো। তো পঁচিশকে আমরা ভাগ করব হচ্ছে দুই দিয়ে, এখানে আমাদের আসবে হচ্ছে দুই দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে বারো দশমিক পাঁচ। এটাকে আবার গুণ করব হচ্ছে তিন দিয়ে, সাঁইত্রিশ দশমিক পাঁচ যোগ করতে হবে চার দিয়ে, তাহলে আমাদের অ্যান্সার আসবে ফোরটি ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে দশমিকের পর যেগুলো থাকে এগুলো আমাদের দরকার নেই। এই ক্যালকুলেশনটা সাধারণত আমাদের মনে রাখার জন্য একটি উপকারী, বাট এটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট ক্যালকুলেশন না। মূলত বোল্টের সাইজের ক্ষেত্রে কোনো তেমন ভালো ক্যালকুলেশন নেই। এটাকে আমরা আনুমানিক নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত আমাদের মিলবে, বাট হান্ড্রেড পার্সেন্ট মিলবে না। তো আমরা যেভাবে করে দেখালাম আপনাদেরকে, এভাবেই প্রতিটা বোল্টের সাইজ আমরা বের করতে পারবো, স্প্যানার সাইজটা কিভাবে আমরা বের করতে পারবো। তো এভাবে আমরা এই ক্যালকুলেশনের মাধ্যমে আমাদের প্রতিটা স্প্যানার সাইজের সাইজটা আমরা বের করতে পারবো। তো আপনারা যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে যারা এ বিষয়ে অভিজ্ঞ নয়, এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। বাংলাদেশ থেকে যারা আমার কাছে কাজ শিখতে আসতে চান অবশ্যই আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর দেশের বাইরে থেকে যারা হেল্পার অথবা নর্মাল কোনো পাইপ ফিটের কাজ করছেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।